নমস্কার বন্ধুরা, আজকেও আমি আপনাদের জন্য একটা এক্কেবারে সহজ রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বানানোর জন্য লাগছে অল্প পরিমাণে মটরশুঁটি আর একটা মাত্র ডিম। এই রেসিপিটা বন্ধুরা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। আমি একটা বড়া জাতীয় বা কাবাব জাতীয় রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। টেস্ট কিন্তু একেবারে ইউনিক হবে বন্ধুরা, এইভাবে যদি ট্রাই করেন আশা করি রেসিপিটা সবার ভালোই লাগবে। তো বন্ধুরা চলুন ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন। এবার একটা আমি বাটি নিয়েছি, তার উপরে দিয়ে দিচ্ছি একটা ছান্তা, তার মধ্যে ডিম একটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। কখনো রেসিপির প্রয়োজনে বন্ধুরা যদি ডিমের সাদা অংশ এবং কুসুমটা আলাদা করতে হয়, এরকম একটা ছান্তার মধ্যে দিয়ে দেবেন, তাহলে দেখবেন সাদা অংশটা দেখুন বাটিতে পড়ে গেছে, কুসুমটা আলাদা থেকে গেছে। এবারে গ্যাস অন করে তাতে বসিয়ে দিচ্ছি একটা ডিপ প্যান। এবার আমি প্যানের মধ্যে দিয়ে দেব 1 থেকে 1.5 লিটার জল। আরেকটা জিনিস বন্ধুরা, এই কুসুমটা সেপারেট যে ছান্তায় করবেন, দেখবেন ছান্তার মাঝের অংশটাতে কোনো রকম যেন ধারালো অংশ বেরিয়ে না থাকে, তাহলে কিন্তু কুসুমটা ঘেটে যাবে। এবার আমি এর ওপরে একটা স্টিম করার বাসন দিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো মটরশুঁটি। এখানে 300 গ্রাম মতো মটরশুঁটি গোটা অবস্থায় ছিল, সেটাকে ছাড়িয়ে নিয়েছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ থেকে অর্ধেক দিয়ে দিলাম, একইভাবে অর্ধেক টমেটো দিয়ে দিলাম, দুটো ছোট্ট ছোট্ট টুকরো আদার কুচি দিয়ে দিলাম খোসা ছাড়িয়ে, স্বাদ মতো একটা কাঁচা লঙ্কা দিলাম, আপনি চাইলে বাড়াতে পারেন, 4-5টা রসুন দিয়ে দিলাম। এরপরে এটাকে ঢাকা দিয়ে রেখে দেব মিডিয়াম হাইয়ের মাঝামাঝি ফ্লেমটাকে রেখে প্রায় 5 মিনিট। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুলে এর মধ্যে আমি দিয়ে দেব ডিমের যে কুসুমটা আলাদা করে রেখেছিলাম, প্রথমে ফাটিয়ে দেখিয়েছি আপনাদের, সেই কুসুমটা দিয়ে দেবো। কুসুমটা প্রথমে এই কারণেই দেওয়া যাবে না, কোনো কারণে যদি কুসুমটা ফেটে যায় তাহলে কিন্তু নিচে গলে পড়বে। গরম হয়ে গেলে কি হবে, দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কুসুমের নিচের অংশটা শক্ত হয়ে যাবে। সেই জন্য আমি এটা প্রথমে 5 মিনিট স্টিম করে তারপরে দিলাম, তারপরে আরও মিনিট 10 এটাকে স্টিম করলাম। তো এটা একেবারে রেডি হয়ে গেছে, ঠান্ডা করব এবং গ্রাইন্ড করে নেব, সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তার আগে আপনাদের দেখাই, ডিমের সাদা অংশে স্বাদ মতো নুন দিলাম, অল্প একটু জিরে গুঁড়ো দিলাম, স্বাদ মতো একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম এবং একটু ধনে গুঁড়ো দিলাম। সবই কিন্তু কম পরিমাণে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা একেবারে অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চা চামচের থেকেও কম পরিমাণে সয়া সস। এই সয়া সস এবং গরম মশলাটা দেওয়ার কারণে এটা অনেকটা কাবাবের মতো খেতে লাগবে। এবার 3 থেকে 4 চা চামচ ভর্তি করে একবারে মিহি করে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার এটাকে বেশ ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে যাতে নুনটা গলে যায়। দেখুন বেশ ভালো করে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি।
এবার আমি আপনাদের দেখাই, আমি যে গ্রাইন্ড করব বলেছিলাম মটরশুঁটিটা, সেটা ঠিক কীরকম গ্রাইন্ড করবেন। আপনি মিহি করে গ্রাইন্ড করতে পারেন, কিন্তু আমি বলবো এইভাবে করবেন, ঠিক যেরকম দেখতে লাগছে হালকা দানা দানা রয়েছে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। একেবারে মিহি করে দিলে কিন্তু খেতে যেরকম লাগবে, এইরকমভাবে যদি বাটেন তাহলে কিন্তু খেতে একটু অন্যরকম লাগবে। তো এটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, এটা তো একটু সময় লাগবে। সেই সময়টাতে আমি আপনাদের সঙ্গে তোমাদের রান্নাঘরের জানলা থেকে একটু বাইরের ভিউটা বন্ধুরা শেয়ার করতে চাই। মানে আমি আপনাদের সঙ্গে এটা এই কারণেই দেখাচ্ছি, আমার খুবই ভালো লাগে যখন আমি রান্না করতে করতে এইরকম কিছু দেখতে পাই। দেখুন জমিতে হচ্ছে মাটি তৈরি হচ্ছে ধান চাষের জন্য। যারা গ্রামে থাকেন তাদের তো এই অভিজ্ঞতা রয়েইছে, আর যদি আমার মানে ভিউয়াররা কেউ থেকে থাকেন শহরের, তাদের কাছে ব্যাপারটা একটু নতুন হবে। তো আমার মনে হলো যে একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। দেখুন জানলা থেকে শুধু জমি আর জমি দেখতে পাচ্ছেন, আর পুরো জমিটা জুড়ে ট্রাক্টর হচ্ছে লাঙল করছে। তো মনে হলো যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, আশা করি আপনাদের ভালোই লাগলো ব্যাপারটা। তো দেখুন ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে, ঠিক এরকম করে কিন্তু তৈরি করে নিতে হবে ব্যাটারটা। এবারে একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে, ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পরে অল্প তেল ব্রাশ করতে হবে তাওয়ার মধ্যে, আর ফ্লেমটাকে অবশ্যই কিন্তু কমিয়ে দিতে হবে। তাওয়াটা গরম হয়ে গেলে ফ্লেমটা একেবারে কমিয়ে দেবেন। তারপরে কিন্তু এগুলোকে বড়ার আকারে ফ্রাই করতে হবে। এই ফ্রাই করার সময় লো এই কারণেই রাখতে হবে, নাহলে নিচের অংশ পুড়ে যাবে, ভেতর পর্যন্ত ভালো করে ফ্রাই হবে না। তো এগুলো এরকম বড়ার আকারে আমি দেখুন দিয়ে দিচ্ছি। আরেকটা জিনিস বন্ধুরা, আপনাদের মনে হতেই পারে যে পুরো ডিমটা কেন ফেটিয়ে দিলাম না। এখানে কুসুমটা আলাদা করে দিলে, সেদ্ধ করে দিলে তার ফ্লেভারটা কিন্তু অবশ্যই আলাদা হয়। যারা পুরো ডিম দিয়ে কোনোদিন বড়া বানিয়েছেন তারা একবার এইভাবে অবশ্যই ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন তফাৎটা। আর দিয়েই প্রথমেই কিন্তু খুব তাড়াহুড়ো করে এটাকে উল্টাতে যাবেন না। দেখতে পাচ্ছেন খুব নরম রয়েছে, খুব সাবধানে কিন্তু এটাকে উল্টাতে হবে। এক দুবার উল্টানো হয়ে গেলে তারপরে দেখবেন যে আর কিন্তু সমস্যা হচ্ছে না। আর আরেকটা জিনিস কি, যেহেতু মটরশুঁটিটা আমি দানা দানা রেখেছি তাই ভেঙে যাওয়ার চান্সটা কিন্তু অনেক বেশি। তাই বড়াটা ঠিক করে তৈরি করতে গেলে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং সময় নিয়ে করতে হবে, কোনোভাবেই তাড়াহুড়ো করা যাবে না। একটু ভালো কিছু খেতে গেলে বা অন্যরকম কিছু ট্রাই করতে গেলে আপনাকে অবশ্যই একটু সময় তো দিতেই হবে। আর এই জিনিসগুলো বন্ধুরা দুই দিক একেবারে গোল্ডেন কালার করে উল্টে পাল্টে লো ফ্লেমে ফ্রাই করতেই হয় সব সময়। আর অবশ্যই গরম গরম খেতে কিন্তু ভালো লাগে, তাই দুই দিক একেবারে গোল্ডেন কালার হয়ে যাওয়ার পর ফ্রাই করে নেওয়ার পর গ্যাস বন্ধ করে গরম তাওয়াতে রেখে দেবেন বড়াটা। তারপরে যখন খাবেন তখন আবার একবার গরম করে সার্ভ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে।